এই যে শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য আমরা আসলাম। এই যে হযরত এখন পাথর মারতেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হুজুরে কই হুজুরে?
হ্যাঁ করেন, দোয়া করেন, দোয়া করেন। লোক থাকেন।
رشة طريق رشة. أنا يا حاج جزاك الله خير، ادعو قدام، ادعو قدام يا حاج، وسع طريق. الله يا حاج، الله يا حاج، جزاك الله خير، ادعو قدام، تعال الدعاء، الدعاء بعد الدعاء، الدعاء بعد الدعاء.
قدم قدام يا حاج، قدام يا حاج، قدام يا حاج، ادعي قدام، ادعي قدام يا حاج، بارك الله فيك. قدم قدم، جزاك الله خير. قدام يا حاج، قدام يا حاج، بارك الله فيك، تقبل الله منا ومنكم. قدام يا حاج، قدام قدام. يلا يا حاج، يلا يا حاج، تقدم.
এটা মাথায় এই যে বিডেল ক্যামেরা ওই যে আর করলে না
মারা না, মারা ওর মারা।
মাফ কর, আপনার হজ হইব, আপনার হ্যাঁ আপনি তো বড় শয়তান, আরে মারুন দরকার না।
আরে সুবহানাল্লাহ, শয়তান রে পাথর মারতাম আইছি। অঙ্কিটার মারবে, এটা কি হুজুর মেয়ে তো শয়তান। আচ্ছা, জাফর মেয়ে কি ভুল করলো? প্রথম দিন আমরা এটা মারাইছি 7টা। হ্যাঁ
ওটা প্রথম দিন এত মারার সিস্টেমে নাই, এখানে কোনো লোকে দাঁড়াইতে দিছে না, ভুল এবার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ আচ্ছা হুজুর কাছাকাছি কাছাকাছি আইছেন।
আরে ভাইয়া
Bismillahi, Allahu Ekber. Allah büyüktür. Allah şeytan ve taraftarlarına karşıdır. Bismillahi, Allahu Ekber. Allah şeytan ve taraftarlarına karşıdır. Bismillahi, Allahu Ekber.
যাক। এই তৌফিক ভাই হেবাটাটি মারেননি মোটু মেটি আর ইয়াটি নান্নু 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 নান্নু, হ্যাঁ নান্নু আজ নাম কইেন। হ্যাঁ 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 যা এই নাম কইতে যে নান্নু আজির নামে সাতটা মারতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের পাথর মারাকে আল্লাহ কবুল করে নেক, বলেন আমিন।
ফালাই দেন, আপনি ফালাই দেন। আমার নেন তো। পুরো পাগল। এটা হুজুরের পেজ না? হ্যাঁ, এটা হুজুরের পেজ। আলহামদুলিল্লাহ, আমরা হুজুরের সাথে পাথর মারতে আসলাম। আমরা আটজন হাজি কোম্পানিগঞ্জের, আমরা মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেবের সাথে আসলাম পবিত্র হজ্জে। আলহামদুলিল্লাহ, হজরতের সাথে আমরা হজের সফরে আছি। এটা হুজুরের পেজ, তোমার না তো? এটা আমরা পেজ না তো? এটা এই যে আনিসুর রহমান আশরাফি অফিসিয়াল পেজ। এটা ব্যক্তিগত হুজুরের পেজ। এটা আমরা পাইতাম নাকি? না, পাইতে পারো। এই যে আমাদের হজরত, এই যে আমাদের হজরত, আলহামদুলিল্লাহ, আমাদের আটজন হাজি সাহেবদেরকে নিয়ে হজরত পাথর মারতেছে আল্লাহর রহমতে। হজরতের উসিলায় আমাদের পাথর মারাকে আল্লাহ কবুল করুক। কোন আমিন।
আমিন।
হজরত আছে, হজরতের সঙ্গে হজরতের বিবি আছে আমাদের, উনি ওনার বিবি নিয়ে হজে আসছে। এখন আমরা আলহামদুলিল্লাহ, আজকে হজ্জের শেষ দিনে সম্পূর্ণ হজ্জের ওয়াজিব যে পাথর মারা ছিল, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলা আমাদের পাথর মারাকে সহজ করুক, আল্লাহ কবুল করে। এই যে আমাদের তৌফিক ভাই, আমাদের হুমায়ুন কবির মন্টু ভাই, আমাদের ফজল ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা হজরতের সঙ্গে আমরা আসছি, আলহামদুলিল্লাহ।
এটা কি হুজুর ছোট শয়তান, বড় শয়তান? ছোট, মেজো, বড়। হ্যাঁ, এখন আমরা বড় শয়তানকে পাথর মারবো ইনশাআল্লাহ। বড় শয়তানকে পাথর মারার উদ্দেশ্যে হযরত যাচ্ছেন। বড় শয়তানকে পাথর মারবো আমরা ইনশাআল্লাহ। হুজুর লগে লগে মারেন, হুজুর লগে মারেন, হুজুর লগে মারেন, হুজুর লগে মারেন, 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 মারেন। এ নান্নু মিয়ার নাম কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নান্নু হাজির। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, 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 আল্লাহু আকবার। হ্যাঁ, মারেন মারেন, জোরে মারেন বড় শয়তানকে। তুলছি, সবার তুলছি, তুলছি। হ্যাঁ, মারেন মারেন, বড় শয়তানকে পাথর মারেন, খালাস, মারেন, খালাস। বড় শয়তানকে পাথর মারতেছে, বড় শয়তানকে সবাই, বড় শয়তানকে পাথর মারতেছে, বড় শয়তানকে। আলহামদুলিল্লাহ, আমাদের পাথর মারা শেষ। আলহামদুলিল্লাহ, আমাদের পাথর মারার কার্যক্রম শেষ। মনে হয় না। এই তো। পানি আমার দিচ্ছেন না ভাই।